ও দুনিয়ার মানব জাতি, বেটাইন আর বেটিন, আগে তোমার তানরে জানাইয়া দিলাম, যত জানদার আছো এই দুনিয়ার জমিনও চিরস্থায়ী রইতে নাই। চিরস্থায়ী রইবার ব্যবস্থা করলো সাদ্দাদে, রইতে পারছে নাই। চিরস্থায়ী রইবার ব্যবস্থা করলো নমরুদে, সেও রইতে পারছে নাই। চিরস্থায়ী করবার ব্যবস্থা করলো কারুনে, সেও রইতে পারছে না। চিরস্থায়ী করবার ব্যবস্থা করলো হামানে, সেও রইতে পারছে না। দুনিয়ার জমিনও যতরে আমি পাঠাইয়া দিছিলাম, এটা সারারেও গরিব বানাইয়া পাঠাইছে গো সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম নাই, আম্বিয়া কেরামের যুগ যারারে পাঠাইছিলাম এরারে গরিব বানাইয়া পাঠাইছি। আর গরিব গুলোরে যারা মানছইন এরা হইছেন কামিয়াব, যারা মানছইন না, না মানিয়া কইছেন টাকায় বাঁচাইব, না মানিয়া কইছেন দৌলতে হেফাজত করব, না মানিয়া কইছেন ঘরে হেফাজত করব, না মানিয়া কইছেন আকলে হেফাজত করব। যারা আকল দৌড়াইছলা আর যারা আমার পেগম্বর লাগি বিরোধিতা করছলা, এই দুনিয়ার জমিনও আমি আল্লাহ নমুনা, আমি আল্লাহ ইতিহাস, আমি আল্লাহ তারিখ বানাইয়া রাখছি না রাখছি না? ওখান রাখিলাই তাই যদি পারো, আর রাখি আমার ডর ওখান তোমার দিল জায়গা দিয়া, নমাজের সময় নমাজও যাও গিয়া, আজানোর সময় লাব্বাইক কইলাও, আল্লাহর দিনের সাহায্যের ডাক পড়ে হাতরে প্রসারিত করিলাও। তে শুনো, তোমারে আমি আল্লাহ দান করছি কলবে মুতমাইন্না। কও সুবহানাল্লাহ। কলবে মুতমাইন্না কাকে বলে? আল্লাহ ফরমান, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ তুরজিই ইলা রাব্বিকি রাজিয়া। ও সুবহানাল্লাহ। ও কলবে মুতমাইন্না হল, আও তোমরা আমার দিকে, আমি হইলাম তোমার রব, আর তোমার তান উপরে হইলাম আমি রব রাজি। ও সুবহানাল্লাহ। রাজিয়া, আমি আল্লাহ তোমাদের উপরে রাজি, আর ও অবস্থাতে আও মারজিয়া, তুমি তাই নো আমার উপরে রাজি। আর একবার কও সুবহানাল্লাহ। ই আল্লাহ ফরমাইতরা, যারারে আমি আল্লাহ কলবে মুতমাইন্না দিলাইছি এরা আমার উপরে রাজি, আর আমিও তারার উপরে রাজি। আমরা কলবে মুতমাইন্না চাই না চাই না? তোরা একবার জিগাই, চাই না চাই না? কলবে মুতমাইন্না যদি পাওয়া লাগে, আল্লাহ তাআলা ফরমাইতা ইন তানসুরুল্লাহ, যদি চাও কলবে মুতমাইন্না, ও দুনিয়ার মানব জাতি, বেটাইন আর বেটিন, আগে তোমার তান্ডে জানাইয়া দিলাম, যত জানদার আছো এই দুনিয়ার জমিনও চিরস্থায়ী রইতে নাই। চিরস্থায়ী রইবার ব্যবস্থা করলো সাদ্দাদে, রইতে পারছে নাই। চিরস্থায়ী রইবার ব্যবস্থা করলো নমরুদে, সেও রইতে পারছে নাই। চিরস্থায়ী করবার ব্যবস্থা করলো কারুনে, সেও রইতে পারছে না। চিরস্থায়ী করবার ব্যবস্থা করলো হামানে, সেও রইতে পারছে না। পারছেন নি? মাতইন তোরা আমার লগে আছেন নি আপনারা? কষ্ট হননি আপনারা? আল্লাহ তাআলা কষ্ট যদি হয়ে যায় তো তোরা বরদাস্ত করার তৌফিক দেখা, সবে হই আমিন। যত চাইছলা চিরস্থায়ী থাকতা, কেউ থাকতা পারছেন নাই, আর চিরস্থায়ী থাকতায় তুমি তাই নবারতায় নাই। ও উম্মতে মুহাম্মদী, তুমি তাই জানিয়া রাখো, এই দুনিয়ার জমিনও তোমার টান থাকি বালা, আমরা থাকি বালা। সাহাবায়ে কেরাম মাত ঠিক না বেঠিক? আল্লাহ ফরমাইছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। তোমার তান থাকি বালা সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরাম থাকি আরো বালা আম্বিয়ায়ে কেরাম, সারা থাকি বালা যে আম্বিয়ায়ে কেরাম হল, এই আম্বিয়ায়ে কেরাম দুনিয়ার জমিনও যতরে আমি পাঠাইয়া দিছিলাম, এটা সারারেও গরিব বানাইয়া পাঠাইছে গো সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম নাই, আম্বিয়ায়ে কেরামের যুগ যারারে পাঠাইছিলাম এরারে গরিব বানাইয়া পাঠাইছি। আর গরিব গুলোরে যারা মানছইন এরা হইছেন কামিয়াব, যারা মানছইন না, না মানিয়া কইছেন টাকায় বাঁচাইব, না মানিয়া কইছেন দৌলতে হেফাজত করব, না মানিয়া কইছেন গড়ে হেফাজত করব, না মানিয়া কইছেন আকলে হেফাজত করব। যারা আকল দৌড়াইছলা আর যারা আমার পেগম্বরের লাগি বিরোধিতা করছলা, এই দুনিয়ার জমিনও আমি আল্লাহ নমুনা, আমি আল্লাহ ইতিহাস, আমি আল্লাহ তারিখ বানাইয়া রাখছি না রাখছি না? মাতইন তোরা। ফেরাউন মিশরের মিউজিয়ামও মুসা আলাইহিস সালামের জবানার দাবাইয়া মারা, আর আইজ অবধ শুকটি বানাইয়া আইজ অবধি পর্যন্ত শুকটি বানাইয়া মিউজিয়ামের ভিতরে রাখা। যাও দুনিয়ার মানুষ একবার দেখিয়াও, আমার লাগি মিথ্যাচরণ করবায়, আমার লাগি দুর্ব্যবহার করবায়, আমার জাতর উপরে শরীক করবায়, আমার সিফাতের উপরে শরীক করবায়, আমার তৌহিদের উপরে শরীক করবায়, আমি ও অবস্থা করিয়া দিমু, না মাকড়ে খাইব, না ফুকায় খাইব, না মাটিয়ে খাইব, না আগুইনে খাইব, না পানিয়ে খাইব, আমি আল্লাহ হুকইন বানাইয়া রাখিয়া তুই হব। এটা আল্লাহ পারেননি ভাই, মাতইন, এটা আল্লাহ পারেননি। এক ভাইয়ে দিয়েছেন 100 টাকা, আগে আমার এক ভাই আব্দুল মন্নান মৌলানা সাহেব তাই দিয়েছেন আরো 100 টাকা। আল্লাহ তাআলা আমার এই দিও ভাইয়ের সদকারে কবুল করুক, সবে কই আমিন।
এই আবুল
আবুল হোসেন 100 টাকা, আল্লাহ কবুল করুক। তো মাতো আসলাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা ফরমাইতরা, আল্লাহ তাআলা ফরমাইতে, হে দুনিয়ার মানব জাতি, এখন যে জায়গা দুনিয়ার থেকে যাইবা এখান তোমার ইয়াকিন হয়ে গেছে, যাওয়ার ব্যবস্থাটা লও। যাবার ব্যবস্থা কিলা লইতায়? যে জমিনও চলতা এখান জমিন যদি আমার হয়, আমার জমিনও এবাদতের ব্যবস্থা করো। আমার জমিনও যদি এবাদতের ব্যবস্থা করো না, মোহতারাম সালেহ চৌধুরী সাহেব, মোহতারাম সালেহ আহমদ চৌধুরী সাহেব শিলটিলা নিবাসী, ও জিকির করলাম, আল্লাহ ইয়াদ দেওয়াইয়া দিছে। আমার ওই আমার জমিন তলে তোমরা যদি নুন খাও, আমার জমিনের তরি তরকারি খাও, আমার জমিনের শাক সবজি খাও, মাত ইয়াদ আসেনি? ইয়াদ আসেনি মা? আল্লাহ ফরমাইতে এখান যদি আমার জমিন থেকে থাকে, আমি আল্লাহ ফরমাইয়ার ইন তানসুরুল্লাহ, তোমরা আমারে সাহায্য করো।
আল্লাহর ধনর অভাব আছে নি? মাতইন? আল্লাহর জনবলর অভাব আছে নি? আল্লাহর হিম্মতর অভাব আছে নি? ইটা কিচ্ছুর অভাব আল্লাহর আছে নি? থাকলে আল্লায় সূরা ইখলাস নাজিল করলা না অনে? জোরে কও সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সূরা ইখলাস যে ওয়াজ করছইন আমরারে, ই ওয়াজ ইখান আল্লায় করলা না অনে, ইটার অভাব থাকলে। আল্লায় কিতা কইতরা? ও দুনিয়ার মানুষ, আমার হবিবর মারফতে জানাইয়া দিয়ার, তুমরা তানরে হুনো, আমি আল্লাহ হইলাম একক। কও সুবহান। এখন যাইন একলা, এনর শক্তি বেশ না কম? কম, আসলে কম নানি? যে এক বেটার, এক বাপর এক ফুয়া, ইগুরার ভাইও নাই, ইগুরার চাচাইনও নাই, মানষে কইন নানি, ইগিয়ে আর কিতা করবো, একলা এগু। অখান নানি মাত? ইগিয়ে আর কিতা করবো, একলা এগু। আল্লায় কইতা, একলা এগে আমি কিতা করবো, ইখান না, হুনো। দুনিয়ার এক বাপর এক ফুয়া, হে মহতাজ থাকে আরো মানষর দিকে, হে মহতাজ থাকে ধনর দিকে, হে মহতাজ থাকে গৌরবর দিকে, হে মহতাজ থাকে জনবলর দিকে, হে মহতাজ থাকে তার শরীলর বলর দিকে। আর ডরায়, আমি একলা, আমার লগে উবারা ভাই এগু নাই, আমার মাত মাতরা কেউ নাই, তে আমি আমার আসি আসি নাই নাই উবালা, মাতবার কাম নাই। আল্লায় অখান বুঝাইয়া দিবার লাগি কইতরা, আমি একলা অয় তুমি তাইন মনো কররায়নি, আসদ্দরর হুয়া দিলা একলা ওলা আমি, আমি ইলা নায়, আমি অইলাম গি আল্লাহুস সামাদ, কও সুবহানাল্লাহ। আমার আল্লায় ফরমাইন, আমি একলা অইলেও আমি একলা থাকিয়া বেপরোয়া, কও না সুবহানাল্লাহ। আমি একলা থাকিয়া বেপরোয়া, আমি একলা আমার, আমি আল্লাহর পাওয়ারে আসমান পরিচালিত অয়, কও সুবহানাল্লাহ। আমি আল্লাহর পাওয়ারে জমিন পরিচালিত অয়, কও সুবহানাল্লাহ। আমি আল্লাহ সেকেন্ডর লগে যদি কই, খাখড়ার পানি উপরে দি যাওয়া শুরু করো, আমি আল্লাহর হুকুমে যায় গিয়া, কও সুবহান। যায় না, যায় না? মাতইন না তুরা। এখন মাঘ মাস, ফাল্গুন চৈত মাস, মেঘ পড়বো নি? শনবিলর বড়ুয়া খাইবার লাগি একটা মেঘ পড়বো না পড়তো না? ই মেঘ পড়ার বাদে যদি আস্তা রানীর পাড়র মানষে, আস্তা গুয়াশপুরর মানষে, আস্তা কুদরাকান্দি ছয় কোটর সারাই মিলিয়া যদি কও, গাঙ্গো বান দিলাইতাম, আর খাখড়ার পানি রানীর খালর উপরে দিয়া যাইতে দিতাম না, পারবায়নি কুনু বেটায়? ইটা কইতে আল্লাহুস সামাদ। আমি আল্লাহ বেপরোয়া যাইন, আমি আল্লাহ বেনিয়াজ যাইন, তাইন যদি চাই কাকড়ার পানি লঙ্গাইত থাকি লইয়া, কুশিয়ারাত থাকি লইয়া ওদিকে ঘুরাই দিতাম পারমু, দুনিয়ার কুনু বেটায় পারতায় না। সুবহানাল্লাহ কও না ভাই। এর বাদেও শেষ নাই। বলে, বেপরোয়া অইতে অইলে জনবল লাগে। ডাক্তার সাব আছইন, আমার মামা সেলিম আহমদ সাব আছইন, আমার মামা আজাদ আহমদ সাব আছইন, আমার মামা টিপু মামা আছইন, গিয়াস মামা আছইন, শাহাবুদ্দিন সাব আছইন। এরার বংশর একটা গৌরব আছে, ইয়াকুব আলী সাব ফাটাদার আছলা, এর বাদর আরেক গৌরব আছে, আব্দুল করিম সাব ফাটাদার আছলা, এর বাদর গৌরব আছে, এখনো 2 মাসর প্রেসিডেন্ট আলহাজ আব্দুল জলিল সাব আছইন। আছে না নাই? মাতইন না তুরা।
তারার টেকারও বল আছে, জনরও বল আছে, সম্মানরও বল আছে, ফাটাদারিরও বল আছে। আল্লায় কইন, অউ যেটা সারা না নি, ইটা কুনু বলালার ঘর তনে আমি অইছি নায়, আর আমার ঘর তনে ইলা কুনু বলালা অইছিল না। কও সুবহানাল্লাহ। আমি একলা বল আমার, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। না আমি অইছি কেউরর ঘর থাকি, না আমার ঘর তনে কেউ অইছইন। সুবহানাল্লাহ কও না। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। হে দুনিয়ার মানব জাতি, আমার জমিনো চলো, যদি আমার গুণ গাও, আমার গুণ গাইতে লাগবো, আমার গুণ অখান গাইতায় করি জানাইয়া দেইয়ার। আমি আল্লাহ জমিনর ধন আলার লাখান নায়, আমি আল্লাহ জমিনর জনগোষ্ঠী আলার লাখান নায়, আমি আল্লাহ জমিনর ফাটাদার অকলর লাখান নায়, আমি আল্লাহ আমার লাখান আমি আল্লাহ। মাত বুঝবাইছি নি? ও আল্লায় ফরমাইতরা, আমার কিচ্ছু লাগে না, ধন আমি চাই না, জনবল আমি চাই না, শক্তিবল আমি চাই না, এর বাদেও কইয়ার আমারে সাহায্য করো। কিতার সাহায্য? আল্লাহ তাআলা ফরমাইন, "ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত।" হে দুনিয়ার মানব জাতি, যা কিচ্ছু নিয়া তুমরা বড়াই করো, এই সম্পূর্ণ নিয়া আমি আল্লায় পরীক্ষা লইমু। ই পরীক্ষার মধ্যে কামিয়াব থাকো, সংক্ষেপে মাতিয়ার, আমি আল্লায় কামিয়াব থাকার কারণে, ই পরীক্ষার সময় সবর করি লওয়ার কারণে তুমার তানরে আমি আল্লায় খুশখবরি দিমু। কও সুবহানাল্লাহ। খুশখবরির অর্থ অইলো, মুফাসসিরিনে কেরামে ফরমাইতরা, তুমার তানরে জন্নত দিবা। ই বছর ধান খুব বেশ অইছে না নি? মাতো না কেনে বো? চাইরোবায় ধান আর ধান। মাতইন না তুরা। খালি বুসা জমিনো থইতে দেরি অইছে, ধান অইতে দেরি অইছে না, মাত ঠিক আছে নি? কিন্তু এর বাদেও ধানর দাম অলা আছে না সস্তা? আছে নি? ইবার গত বছর ধান আছলো না, এরপরে কেউ লইছইন না, চান্দাত গেছি, যা পাইছলাম থইয়া আইছি, বিকিছে নি? বলে, না রে বা, কেউ নেইন না। নেও গিয়ে গুন মাদ্রাসাত, কইছইন না, কইছইন না? ইবার গরিবরও ধান, ধনীরও ধান, ঘরো ধান, বারেও ধান, এরপরে খুঁজাও না এক কুড়ি লইতায়, বলেন, জি না, অইতো না। কইন নি না কইন না? কইন না, কইন না? ইবার আল্লায় বেশ দিলাইছইন, গত বছর কম দিয়া পরীক্ষা করছইন। করছইন না, করছইন না? সামনে বছর ইলা অইতো পারে, আরো কমাইয়া পরীক্ষা লইবা। ওটা পরীক্ষার মধ্যে সবর যদি করিলাই, আল্লায় কইতা সবরর বদলা পাইবা জন্নত। কও সুবহানাল্লাহ। ইনো শেষ নাই। এর বাদে ই আয়াতর আগর আয়াত লম্বা ব্যাখ্যা, এদিকে আমি যাইতাম নায়। আল্লায় ফরমাইতা, "ইন তানসুরাল্লাহ", তুমরা আমারে সাহায্য করো। কিয়ত?